আসসালামু আলাইকুম বন্ধু, নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আর আপনাদের দেখাবো জায়েন্ট হোমা ইন্ডোনেশিয়ান কালার, আপনাদের একদম full fresh condition, 100% okay আছে এবং শেপ, হাইট এবং colour, fitness all is on in the very active and beautiful running pair। একদম বাইরে থেকে ইনপুট করা, একদম 100% ব্লাড লাইনে, একদম কোয়ালিটিফুল, 100% ওকে। ডিম বেবি 100% গ্যারান্টি আছে এবং কোয়ালিটি একদম অ্যাক্সিভ, একদম একদম কালারফুল, একদম শেপ খুব কোয়ালিটি 100% ওকে আছে। এখন আপনাকে দেখাবো German beauty black and Indonesian colour পেয়ারটা, একদম বেবি বেবি আসে, অরিজিনাল ইন্ডোনেশিয়ান কালার, একদম ফিটনেস এবং হাইট এবং গলার শেপ, প্যারট ঠোঁটের অরিজিনাল একদম কোয়ালিটি ফুল, একদম জিরাফ গলার অরিজিনাল শেপ অ্যান্ড কোয়ালিটি ভালো। এখন আপনাদের হোয়াইট কালারে এক পেয়ার বিউটি দেখাবো, একদম প্যারট ঠোঁটে, একদম হাইট এবং অরিজিনাল রিংয়ের অরিজিনাল 100% রিংয়ের একদম কোয়ালিটি ফুল অ্যাক্টিভ একদম ডিম বেবি 100% গ্যারান্টি আছে, full fresh condition, male female একদম 100% কোয়ালিটি, একদম শেপ এবং ব্রিডিং 100% ওকে আছে। এখানে আপনাদের দেখবো অরিজিনাল পাকিস্তানের একদম শেপ, হাইট, একদম কোয়ালিটি, গলার শেপ একদম ফুল কোয়ালিটি 100% ওকে আছে। অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন একদম 100% প্যারেন্টস, ডিম বেবি 100% ওকে আছে, ডিম বাচ্চা করা। এখন আপনার দেখো হাউস পিজনের একটা মেল, একদম 100% ব্রিডিং 100% ওকে আছে, সিঙ্গেল মেল, একদম কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ, পায়ের মোজা শেপ এবং ঠোঁট একদম জুটি ফুল ফ্রেশ এমন কন্ডিশনে আছে এখনও। এটা সিঙ্গেল মেল, মেলটা একদম আপনারা কেউ চাইলে এটা ফিমেল নিতে পারেন, একদম 100% ওকে আছে। আপনাদের আর এক পেয়ার দেখাবো, Sello running pair, 100% pure একদম quality full. Thank you watching.